এইটা আইনগতভাবে মহিলাটা পারে কি পারে না, আপনারা যারা আইনের মানুষ, সে আমার আর আমার হাজবেন্ডের ছবি এবং আমার ফেক আইডি, লুক আমার ফেক আইডি, এই আমার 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 আইডি হচ্ছে ব্লু ভেরিফাইড এবং আমার আইডিতে ছয় লাখ সত্তর সাত লাখ সত্তর হাজার হচ্ছে ফলোয়ার্স আছে। সে আমার ফেক আইডি দিয়ে এইটা করতে পারে কি পারে না, সে আমাকে কি পরিমাণ হ্যারাসমেন্ট করতেছে, কি ধরনের নোংরা পোস্ট, আমার নাকি পরকিয়া। পরকিয়া কাকে বলে সেটা আগে জানতে হবে। হাজবেন্ড রেখে যদি অন্য কারোর সাথে সম্পর্ক থাকে সেটাকে বলে পরকিয়া, বা ওয়াইফ রেখে যদি অন্য কারোর সাথে সম্পর্ক রাখে সেটাকে বলে পরকিয়া। আমি এখন একজন মানে আমি একজন সিঙ্গেল মাদার, আমার যদি কারোর সাথে সম্পর্ক হয় সেটা কখনোই পরকিয়া হবে না, বাই the way. আর আমার নামে এইসব ফ্রড নিউজ, এবং আবার সে আবার দেখেন এখানে কমেন্ট করে, কত বড় নির্লজ্জ হলে সে এখানে কমেন্ট করতে পারে। আমি আমার লাইফটা জাস্ট এরা হেল করে দিতেছে। আমি আমার দুইটা বাচ্চা নিয়ে আমি শান্তি পাচ্ছি না। আমি আমার বাচ্চাদেরকে এখন দেশে রাখতে আমি ভয় পাচ্ছি। আমার বাচ্চাদেরকে এখন আমি বাইরে শিফট করার শিফট করে দেওয়ার প্ল্যান করছি, কারণ এরা আমার বাচ্চাকে উঠানোর পর্যন্ত প্ল্যান করে ফেলছে। মানে আমি আমাকে জাস্ট মেন্টালি একটা টর্চারের মধ্যে রাখছে এই মহিলা। আপনারাই দেখেন, মানে আমি ওই মহিলা যদি এখন পোস্ট ডিলিট করে ফেলে, আমার তো আমি তো এখন ডিবিতে আমি এগুলো নিয়ে কমপ্লেন করব। Bangladesh এর স্বচ্ছ আইন ব্যবস্থা আছে, ডিবি ইনভেস্টিগেট করুক যে আমি কোনোভাবে ওদেরকে কোনো রকম তাং করি কিনা, বা আমি নিজের কাজ ছাড়া অন্য কিছু করি কিনা। এই মৌ সুলতানাকে আমি দুই বছর আগে আমি ডিবিতে দেখছি, ওকে বুবলি আপু কমপ্লেন করছিল, ওকে ডিবিতে তুলে নিয়ে গেছিল। এই মহিলা আমাকে নিয়ে সে কন্টিনিউয়াসলি সে নোংরা নোংরা পোস্ট দেয়, আমি কখনো ওকে নিয়ে কিচ্ছু বলি না। আবার ওই পোস্টের মধ্যে যায় সে যায় আবার বারিশাহক যায় আবার কমেন্ট করে। চিন্তা করেন কি পরিমাণ আমার লাইফটাকে হেল্প করে দিতেছে। আপনারা যে এখন নয় হাজার মানুষ দেখতেছেন, আপনারা আমার লাইফগুলো বিশ্লেষণ করেন। আমি প্রতিদিন চারটা পাঁচটা লাইভ করি, আমার লাইফগুলো বিশ্লেষণ করে দেখেন আমি ওকে নিয়ে পইরা থাকি কিনা, বা ওকে খুঁজে আমি কোনো পোস্ট দিই কিনা। আমি অলওয়েজ নিজের মতো করে কাজ করি, নিজের লাইফ নিয়ে আমি অলওয়েজ বিজি থাকি। আর ও আমার লাইফটা জাস্ট হেল্প করে দিতেছে। এখন দেখেন আমার ছবি এডিট করে, দেখেন আমার ছবি এডিট করে এই দেবদাস পেজটা থেকে কন্টিনিউয়াসলি দেখেন আমার এইখানে কোন মহিলার সাথে এই লোককে আমি সেটাও জানি না, এই লোকের সাথে দেখেন আমার ছবি একটা মানে এখানে কোন মহিলার ছবি যেন ছিল, আমি এত ফর্সাও না, হ্যাঁ, কোন মহিলা একটা হেলদি মহিলার ছবির মধ্যে আমার মুখ লাগাই দিয়া সে এটাকে আমার পরকীয়া প্রেমিক কি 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 বানাই দিছে, বুঝছেন? মানে আমাকে আমাকে জাস্ট শান্তিতে বাঁচতে দিতেছে না। আমি কিভাবে মানে আমার আমার আমি কি করলে এই মহিলা থামবে আমাকে একটু বলেন। আমি এটা শেষ দেখে ছাড়বো, আমি বললাম তো, এটার জন্য আমার যা যা করা লাগে আমি এটা করবো। আমি এটা আসলে শেষ দেখে ছাড়বো। মানে আমাকে জাস্ট আমার লাইফটা হেল্প করে দিতেছে। আমি নিজের মতো কাজ করে বাঁচতে চাই, নিজের মতো করে কাজ করতেছি না, সে আমাকে কোনোভাবে শান্তি দিচ্ছে না, কোনোভাবেই সে আমাকে শান্তি দিচ্ছে না। তার সারাক্ষণ আমাকে নড়ানো লাগবে কেন? তুই তোর মতো থাক, তুই তোর মতো কাজ কর, তোর বাড়াবাতে কি যায় আমি ছাই দিছি?
আমি এত ডিস্টার্ব, এত ডিস্টার্ব, এত ডিস্টার্ব। আমি আমার কাজের কথা বলে এই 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 মৌসুলতানা কি লিখছে, নেপাল যাওয়া যাবে না, যেখানেই যাই বিজনেস পারপাস দেখাতে হবে। আমি বিজনেস পারপাস দেখাই অথবা আমি পার্সোনাল পারপাস দেখাই, আমি নেপাল যাই, মন চাই আমেরিকায় যাই, আপনার কি মানে কি সমস্যা ওদের বলেন আমাকে একটু। আমি যাকে নিয়ে খুশি তাকে নিয়ে ঘুরে বেড়াই, মানে is it crime? এটা কি কোনো ক্রাইম? আমার যাকে নিয়ে খুশি আমি তাকে নিয়ে ঘুরে বেড়াইতে পারি, আপনার কি সমস্যা? আপনি কেন আমার ফেক আইডি, আমার আমার রিয়েল আইডি দেখেন, আমার এই প্রোফাইল পিকচার মনে হয় তিন বছর ধরে দেওয়া, এবং আমার ব্লু ভেরিফাইড আইডি, আমার রিয়েল আইডিতে সাত লাখ আটষট্টি হাজার ফলোয়ার। সে আমার আইডি পর্যন্ত ফেক আইডি বানায় আমার নামে, সে ফেক আইডি বানায়, সে আমার নামে সে এগুলা পোস্ট করছে। দেখেন ফেক আইডি বানাইছে, এটার মধ্যে একটা ব্ল্যাক কালারের কি একটা প্রোফাইল পিকচার দেখা যায়। আমি একদম আমার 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 আমি জাস্ট আর আমি নিতে পারতেছি না। জাস্ট লুক, এখানে দেখেন একটা ফেক আইডি বানায় আমার নামে এইসব ফেক চ্যাটিং করছে, মানে আমার লাইফটা জাস্ট এরা হেল করে দিতেছে।